আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পর্বে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে এই বাজারে যে সমস্ত মোজা কিনতে পাওয়া যায়, অর্থাৎ সুতি, উল এবং নাইলনের মোজা, এর উপরে ওযু করার সময় পা না ধুয়ে মাসাহ করা চলবে কি চলবে না, এই সম্পর্কে বিস্তারিত জানার পূর্বে আমরা একটা কথা জেনে রাখি যে বহু সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুফ অর্থাৎ চামড়ার মোজার উপরে মাসাহ করেছেন। তো চামড়ার মোজার উপরে মাসাহ করা চলবে এই সম্পর্কে আহলে সুন্নাত ওয়াল জামাআতের উলামাদের মধ্যে কোনো রকমের কোনো মতভেদ নেই। এবং মোজার উপরে মাসাহ করা সম্পর্কে যত বিশুদ্ধ হাদিস আছে সব বিশুদ্ধ হাদিসই খুফ শব্দটা আছে, আর খুফ শব্দের অর্থ হচ্ছে চামড়ার মোজা। অতএব চামড়ার মোজার উপরে মাসাহ করা চলবে, এই ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু চামড়ার মোজা ছাড়া অন্যান্য যে মোজাগুলো পাওয়া যায় সাধারণত, যেগুলো মানুষ ব্যবহার করে থাকে, সুতির বা নাইলনের বা উলের মোজা, এর উপরে মাসাহ করা চলবে কি চলবে না? বর্তমান যুগে এক শ্রেণীর মানুষ তারা এই সমস্ত মোজার উপরেও মাসাহ করেছে। তারা উজু করার সময় পা না ধুয়ে এই মোজা পরে থাকলে তার উপরে মাসাহ করে নিয়ে নামাজ পড়ছে। এই ব্যাপারে আমাদের জানা দরকার যে চার মাযহাবের ইমামগণ এবং তাদের অনুসারী সমস্ত উলামায়ে কেরাম একমত। শুধু তাই নয়, আপনারা শুনলে আশ্চর্য হবেন যে আহলে হাদিস জমাআতের শীর্ষস্থানীয় যে সমস্ত উলামায়ে কেরাম, যিনারা মুহাদ্দিস আলেম, তিনারাও এই সম্পর্কে একমত যে চামড়ার মোজা ছাড়া অন্য কোনো মোজার উপরে মাসাহ করা চলবে না, অর্থাৎ সুতি বা নাইলনের মোজা বা উলের মোজার উপরে মাসাহ করা চলবে না। এ সম্পর্কে শুধু চার মাযহাবের ইমাম এবং তাদের অনুসারীরাই নয়, আহলে হাদিসদের যারা শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম তারাও এই সম্পর্কে একমত। কিন্তু বর্তমান যুগে এক শ্রেণীর মানুষ এই সুতির মোজার উপরে মাসাহা করে নামাজ পড়েছে। এই ব্যাপারে আমাদের ফিকহ এবং ফতোয়ার কিতাবে লেখা আছে, যদি কোনো ইমাম এই সুতির মোজার উপরে মাসাহা করে নামাজ পড়ান, তার পিছনে নামাজ পড়া যাবে না। আর যদি কেউ নামাজ পড়ে নেয় তো সেই নামাজটা দোহরাতে হবে। যেহেতু এই সমস্ত মোজার উপরে মাসাহা করলে ওযুই হবে না, যখন ওযু হবে না তখন নামাজও হবে না।
আসুন এবারে আমরা দলিলের দিকে দেখি। তো চার মযহাবের ইমাম এবং তাদের অনুসারীদের কিতাব থেকে আমি দলিল পেশ করছি না, আমি দলিল পেশ করেছি আহলে হাদিসদের শীর্ষস্থানীয় উলামাদের কিতাব থেকে। তাদের দলের একজন বিখ্যাত আলিম এবং মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাই, তিনি তিরমিজি শরীফের ভাষ্যকার। তিনি তিরমিজি শরীফের ভাষ্য গ্রন্থ তুহফাতুল আহওয়াজির মধ্যে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। এইভাবে আহলে হাদিস জমাতের একটা বিখ্যাত গ্রন্থ ফতাওয়া উলামায়ে হাদিস, এই কিতাবের মধ্যেও আহলে হাদিস উলামাদের বহু ফতাওয়া এই সম্পর্কে বর্ণনা করা হয়েছে। সেই সমস্ত ফতাওয়ার সারাংশ এবং তুহফাতুল আহওয়াজি কিতাবে আল্লামা আব্দুর রহমান মুবারকপুরী যেগুলো বায়ান করেছেন তার সারাংশ আমি আপনাদের সামনে তুলে ধরছি। তার সারাংশ হচ্ছে এই যে খুফ অর্থাৎ চামড়ার মোজার উপরে মাসাহ করা সম্পর্কে তো মুতাওয়াতির হাদিস আছে, অর্থাৎ প্রচুর সাহাবায়ে কেরাম থেকে এটা বর্ণিত হয়েছে, এই ব্যাপারে তো কোনো মতভেদ নেই। কিন্তু সুতির মোজার উপরে মাসাহ করা সম্পর্কে, এই সুতির মোজাকে আরবিতে জাওরাব এবং তাসাখিন বলা হয়। এই জাওরাব অর্থাৎ সুতির মোজার উপরে মাসাহ করা সম্পর্কে তিনটে হাদিস বর্ণিত আছে। প্রথম হাদিস হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যেটা তিরমিজি শরীফের 99 নম্বর এবং আবু দাউদ শরীফের 159 নম্বর হাদিস। দ্বিতীয় হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত ইবনে মাজাহ শরীফের 560 নম্বর হাদিস। তৃতীয় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল মুআজামুল কাবীর গ্রন্থের 1063 নম্বর হাদিস। এই তিনটে হাদিসের মধ্যে জওরাব শব্দটা ব্যবহৃত হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জওরাবের উপরে মাসাহ করেছেন। এই তিনটে হাদিসের সনদ নিয়ে আল্লামা আব্দুর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি বিস্তারিত আলোচনা করার পরে লিখছেন, ওয়াল হাসিলু আন্নাহু লাইসা ফি বাবিল মাসহি আলাল জাওরাবাইন হাদিসুন মারফুউন খালিন আনিল কালামি। মোট কথা, জাওরাবাইনের উপরে মাসাহ করা সম্পর্কে যে তিনটে হাদিস বর্ণিত হয়েছে একটা হাদিসও বিতর্ক মুক্ত নয়, অর্থাৎ প্রত্যেকটা হাদিসের সনদের উপরে বিতর্ক আছে, প্রত্যেকটা হাদিসের সনদের মধ্যেই কিছু না কিছু ত্রুটি আছে, অর্থাৎ এগুলো বিশুদ্ধ পর্যায়ের হাদিস নয়। আহলে হাদিস দলেরই বিখ্যাত ফতোয়া গ্রন্থ ফতাওয়া উলামায়ে হাদিস কিতাবের মধ্যে এই তিনটে হাদিস নিয়ে আলোচনা করার পরে লেখা আছে, ওয়াল হাসিল আন্নাল হাদিস আল মারফু ফিল মাসহি আলাল জাওরাবাইনি লাইসা বিসহিহিন ফালা ইয়াসিহু ইহতিজাজুল মুজাউবিজিনা বিহি। অর্থাৎ জাওরাবাইন বা সুতির মোজার উপরে মাসাহ করা সম্পর্কে একটা হাদিসও সহিহ নয়, অতএব যারা সুতির মোজার উপরে মাসাহ করা জায়েজ বলে তাদের জন্য এই সমস্ত হাদিসের দ্বারাই দলিল পেশ করার কোনো বৈধতা নেই।
চতুর্থ হাদিস হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাখিনের উপরে মাসাহ করেছেন। এই হাদিসটা আবু দাউদ শরীফে 146 নম্বরে এবং অন্যান্য হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। বিখ্যাত আহলে হাদিস আলিম আল্লামা আব্দুর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি এই হাদিস নিয়ে আলোচনার শেষে লিখছেন, হাদাল হাদিস লা ইয়াসলুহু লিল ইস্তিদলাল লিআন্নাহু মুনকাতিউন। যে এই হাদিসটা দলিল হওয়ার যোগ্যতা রাখে না, যেহেতু এই হাদিসটা মুনকাতি। সুতির মোজার উপরে মাসাহ করা সম্পর্কে আরেকটা হাদিসও পেশ করা হয়, যেটা আবু দাউদ শরীফের 153 নম্বরে বর্ণিত হয়েছে এবং অন্যান্য হাদিসের কিতাবেও বর্ণিত হয়েছে, যাতে মুকাইন শব্দ আছে, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুকাইনের উপরে মাসাহ করলেন। যারা সুতির মোজার উপরে মাসাহ করাকে জায়েজ বলে তারা মুক এই শব্দটার অর্থ করে থাকে সুতির মোজা। কিন্তু এই হাদিসের দ্বারাই সুতির মোজার উপরে মাসাহ জায়েজ প্রমাণ করার কোনো ভিত্তি নেই, কেননা মুক শব্দটা যেটা এই হাদিসে এসেছে তার অর্থ হচ্ছে এক ধরনের চামড়ার মোজা, অর্থাৎ মুখ এটা কোনো সুতি বা উলের মোজা নয়, এটাও চামড়ার মোজা। অতএব এই হাদিসের দ্বারাই চামড়ার মোজার উপরে মাসাহা করার বৈধতা প্রমাণ হয়, সুতি বা উলের মোজার উপরে মাসাহা করার বৈধতা প্রমাণ হয় না। এই সমস্ত বিষয়গুলো বা এই যে আলোচনাটা আমি আপনাদের সামনে করলাম, এটা আহলে হাদিস দলের উলামায়ে কেরামদেরই কথা এবং তাদের কিতাবের মধ্যেই লেখা আছে। অতএব আমরা সকলেই এই ব্যাপারে সাবধান হব। কোনো এক ব্যক্তির ফতোয়ার কারণে বা কোনো এক শ্রেণীর লোকেদের বলার কারণে আমরা এই সুতি বা উলের মোজার উপরে মাসাহ করে আমরা আমাদের নামাজগুলোকে বরবাদ করব না। কেননা চামড়ার মোজা না হলে আমাদের এই যে প্রচলিত যে সুতি বা উলের মোজাগুলো আমরা সাধারণত ব্যবহার করে থাকি, এর উপরে মাসাহ করা চলবে না। এ সম্পর্কে চার মাযহাবের উলামায়ে কেরাম সহ আহলে হাদিস জমাতের শীর্ষস্থানীয় আলেমগণ একমত। অতএব আমরা এই ব্যাপারে খুব সাবধান থাকব। নিজের সামান্য একটু সুখের জন্য বা একটু কষ্ট হবে শীতকালে পা ধুতে, এই জন্য আমরা এই উলের বা সুতির মোজার উপরে মাসাহ করে আমরা আমাদের নামাজগুলোকে বরবাদ করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক ইসলামী বিধান মেনে চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।